নমস্কার বন্ধুরা, পুরাণ কথায় আপনাদের স্বাগতম। আজ আমরা যাত্রা করব এক অদ্ভুত রহস্যের দেশে, যেখানে ভগবান চলে আসেন মানুষের মতো করে, যেখানে প্রতিদিন রান্না হয় অগণিত ভক্তের জন্য অমৃত সমপ্রসাদ, আর যেখানে এক অদৃশ্য শক্তি রক্ষা করে এই মন্দিরকে। হ্যাঁ, আজ আমরা কথা বলবো পুরীর জগন্নাথ মন্দিরের ইতিহাস, আধ্যাত্মিক রহস্য এবং হাজার বছরের পুরনো লোককথা, যা আজ আপনাকে ভিডিওর শেষ মুহূর্ত পর্যন্ত বেঁধে রাখবে। চলুন শুরু করি আজকের অধ্যায়, পুরীর জগন্নাথ মন্দিরের ইতিহাস ও দৈবিক রহস্য। সমুদ্রের উচ্ছ্বাসময় তরঙ্গে ঘেরা উড়িষ্যার তীর, সেই তীরেই দাঁড়িয়ে আছে ভারতের অন্যতম প্রাচীন এবং পবিত্র মন্দির জগন্নাথ মন্দির, যার ইতিহাস বিশ্বাসের মতোই গভীর এবং রহস্যময়। লোককথায় আছে, বহু হাজার বছর আগে পুরীতে রাজত্ব করতেন রাজা ইন্দ্রদ্যুম্ন। তিনি ছিলেন ভগবান বিষ্ণুর অকুণ্ঠ ভক্ত। তিনি একদিন স্বপ্নে দেখতে পান এক আলোছায়া নীল প্রতিমা, যার চোখ দুটি যেন অসীম আকাশের দিকে তাকিয়ে আছে। স্বপ্নে এক দেবদূত তাকে বলেন, হে রাজা, নীলমাধবের আবির্ভাব হবে তোমার ভূখণ্ডে, তার জন্য প্রস্তুত করো এক মহান মন্দির। রাজা ইন্দ্রদ্যুম্ন সেই নির্দেশেই পুরীর তীরে নির্মাণ করেন মহাবিশাল মন্দির। কিন্তু প্রতিমা তৈরির জন্য দরকার ছিল স্বয়ং ঈশ্বরের কৃপা। তখন রাজপ্রাসাদে উপস্থিত হন এক আশ্চর্য বৃদ্ধ, যিনি নিজেকে পরিচয় দেন বিশ্বকর্মা হিসেবে। তিনি বলেন, আমি দেবদেবীর মূর্তি গড়ব, কিন্তু আমার এক শর্ত আছে। শর্ত হলো, কেউ আমার কক্ষে প্রবেশ করবে না, আর যতদিন না পর্যন্ত আমি সেই কক্ষ থেকে বাইরে বেরোচ্ছি না, ততদিন পর্যন্ত কেউ কিন্তু আমার কক্ষে আসবে না এবং দরজা খুলবে না। অনেক দিন কাটতে লাগলো, রাজা কিন্তু অধৈর্য হয়ে উঠলেন। কোনো শব্দ নেই, কোনো কাজের গতি নেই। অবশেষে এক রাত্রে রাজা দরজা ভেঙে ঢুকে পড়লেন, আর ঠিক তখনই ঘটে এক অসাধারণ ঘটনা।
দেবশিল্পী বিশ্বকর্মা অদৃশ্য হয়ে যান আর অসম্পূর্ণ অবস্থায় পড়ে থাকে তিনটি কাঠের প্রতিমা, জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা। বলা হয়, দেবশিল্পী ত্যাগ করলেও ঈশ্বরের ইচ্ছাতেই সেই অসমাপ্ত প্রতিমায় পূজার যোগ্য হয়ে ওঠে। তাই আজও জগন্নাথ দেবের চোখ গোলাকৃতি, বাহু অসম্পূর্ণ, কিন্তু শক্তিতে পূর্ণ। এখন আসি সেই রহস্যগুলোতে যা এই মন্দিরকে বিশ্বের বিস্ময় করে রেখেছে। লোকবিশ্বাস, দেবদেবীর শক্তিক্ষেত্রে কোনো প্রাণী প্রবেশ করতে পারে না। আজও কোনো পাখি বা কাককে কখনো মন্দিরের চূড়ায় বসতে দেখা যায় না। সাধারণ নিয়মে বাতাস যেদিকেই যাক, জগন্নাথ মন্দিরের পতাকা তার ঠিক উল্টো দিকে উড়ে। আজও এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। দুপুর হোক বা বিকেল, মন্দিরের বিশাল গম্বুজের কোনো ছায়াই মাটিতে দেখা যায় না, যেন সূর্যদেব নিজে ছায়াকে লুকিয়ে রাখে। মন্দিরে প্রতিদিন সমান পরিমাণ ভোগ রান্না করা হয়। দর্শনার্থীর সংখ্যা কোনোদিন কম বা কোনোদিন লক্ষাধিক হয়, তবুও অদ্ভুতভাবে কখনো ভোগ কম পড়ে না, আবার অতিরিক্ত ভোগও বেঁচে যায় না। মন্দিরের সিংহদ্বারে দাঁড়ালেই সমুদ্রের হাওয়া থেমে যায়, বাইরে দমকা বাতাস বইলেও ভেতরে ঢুকলেই শান্ত। এইসব রহস্য নিয়ে পুরীর জগন্নাথ মন্দির শুধু একটি ধর্মস্থান নয়, এ যেন বিশ্বাসের প্রাচীনতম সীমানা। লোককথা বলে, যার হৃদয়ে একবার জগন্নাথ দেবের দৃষ্টি পড়ে তাকে আর কোনোদিন শক্তি কমতি পায় না। তাই যুগের পর যুগ মানুষ ছুটে আসে এই মহাতীর্থে, শুধু এক ঝলক জগন্নাথ দেবকে দেখার আশায়। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প পুরীর জগন্নাথ মন্দিরের ইতিহাস ও অলৌকিক রহস্য। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আপনি যদি আমার ভিডিওতে নতুন হন তাহলে পুরাণ কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো পুরাণের গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় জগন্নাথ।